সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এক অপার প্রাকৃতিক সৌন্দর্যের জেলা। চারপাশে সবুজ পাহাড়, নদী, ঝর্ণা আর অসংখ্য চা বাগান নিয়ে এই অঞ্চলটা যেন প্রকৃতির এক সাজানো বাগানঘর। তাই সিলেটের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আমরা ছুটে চললাম সিলেটের দিকে। আমাদের আজকের যাত্রা হচ্ছে Netrokona to Sylhet. নেত্রকোনা থেকে কিভাবে সিলেট যাবেন বলে দিই। নেত্রকোনা ঢাকা বাস স্ট্যান্ড থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে জালালাবাদ বাসে করে আমরা রওনা দিই সিলেটের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। ভাড়া জনপ্রতি ছয়শো থেকে সাতশো টাকা। বলে রাখা ভালো, নেত্রকোনা থেকে সিলেটের দূরত্ব একশো আশি কিলোমিটার। কিছুক্ষণ চলার পরেই দুর্ভাগ্যবশত আমাদের বাসের একটু সমস্যা হয়ে যায়। পরবর্তীতে এটাকে ঠিক করে আবারও যাত্রা শুরু করি। এখন রাত বাজে দুইটা আর আমাদের বাস যাত্রা বিরতি দেয় পানসি রেস্টুরেন্টে। এখান থেকে আপনি রাতের খাবারটা খেয়ে নিতে পারবেন। সব ধরনের খাবার এখানে আছে। আমরা বাসে ওঠার আগে খেয়ে আসছিলাম, যার জন্য এখন জাস্ট দুইটা বার্গার নিয়ে নিলাম। এখান থেকে খাওয়া শেষ করে আমাদের বাস সরাসরি সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে গিয়ে থামবে। শুভ সকাল সিলেট। আপনারা অনেকেই জানেন গতকাল সন্ধ্যার দিকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা করেছি নেত্রকোনা থেকে, আর এখন আমরা আছি সিলেট বাস স্ট্যান্ড। আমরা গতকাল সাতটা তিরিশ মিনিটে রওনা করেছিলাম, আর এখন বাজে আপনার ছয়টা সাড়ে ছয়টার দিকে, অলমোস্ট বারো ঘন্টা ধরা যায়। তো বারো ঘন্টা জার্নির পর আমরা চলে আসছি সিলেট। আর আজকের ভিডিওতে দেখাবো সিলেটের কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো। তো চলেন এখন আমরা সকালে নাস্তাটা করে বের হয়ে যাই। এটা হচ্ছে সিলেট কদমতলী বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আপনি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য সব ধরনের বাস পেয়ে যাবেন। এরপর আমরা কদমতলী বাস স্ট্যান্ডের সামনে থেকে জাফলংগামী একটা বাসে উঠে পড়লাম। ভাড়া নিবে জনপ্রতি একশো থেকে একশো বিশ টাকা। আপনারা চাইলে লেগুনা, বাইক অথবা সিএনজি দিয়েও যেতে পারেন রিজার্ভ করে। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়তে পারে এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত। সিলেট জেলা সদর থেকে জাফলংয়ের দূরত্ব ছাপ্পান্ন কিলোমিটার। যেতে সময় লাগবে এক ঘন্টা থেকে এক ঘন্টা তিরিশ মিনিট। জাফলংয়ের রাস্তাটা ছিল এক কথায় মুগ্ধ করার মতো। এক পাশে সবুজ চা বাগান, আরেক পাশে পাহাড় আর নদী। আঁকা বাঁকা রাস্তা ধরে যত এগোচ্ছিলাম তত যেন প্রকৃতি কোলে ঢুকে যাচ্ছিলাম। আঁকা বাঁকা রাস্তা, এক পাশে পাহাড় দেখা যাইতেছে, আর এক পাশে নিচে নদীর স্রোত, একদম এক্সট্রিম লেভেলের অনুভূতি। আর এই পাহাড়ি রাস্তা ভাই বাসায় বোঝানো যাবে না। একদিকে পাহাড় উঠে গেছে আকাশের দিকে, অন্যদিকে নিচে ঝুলে আছে খরস্রোতা নদী। গাড়ি যখন মোড় নেয় মনে হয় যেন স্বপ্নের ভেতর দিয়ে যাচ্ছি। পাহাড় যে কতটা সুন্দর আপনি পাহাড়ে না গেলে কখনোই বুঝতে পারবেন না। পাহাড়ের উপরে জমে থাকা এই মেঘগুলো দেখে মনে হচ্ছে প্রকৃতি যেন তার আসল রূপ ধারণ করেছে। অবশেষে আমরা চলে আসলাম জাফলংয়ের জিরো পয়েন্টের রাস্তায়। এই রাস্তা ধরে একটু সামনে গেলেই দেখতে পাবেন জাফলংয়ের জিরো পয়েন্ট। অসম্ভব অসম্ভব রকমের সুন্দর ভাই, জাস্ট দেখেন পাহাড়ের উপরে কিন্তু মেঘগুলা জমে রয়েছে।
আর এই যে ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে, এই ঘরগুলো কিন্তু আমাদের বাংলাদেশের না। প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। ওই পাশে হচ্ছে কিন্তু ভারতের মেঘালয়ের ডাউকি শহরের বাড়িঘরগুলো, ছোট বড় উঁচু নিচু রং বেরঙের বাড়িঘরগুলো। এভাবে বাংলাদেশের পাহাড়ের ওপর দাঁড়িয়ে আপনি ইন্ডিয়ার বাড়িঘরগুলো দেখতে পাইতেছেন। একবার ভাবেন তাহলে কি সুন্দর। আমি এখন আছি জাফলং জিরো পয়েন্ট, আর এই যে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলো কিন্তু ইন্ডিয়ার বাড়িঘর। হ্যাঁ, এই যে আর এই দিক থেকে কিন্তু বিয়ে আছে, বসে রয়েছে, কই দেখাই আপনাদের, এই জায়গা আছে নিচে। আর এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এর উপরে আর যাওয়া যাবে না, অতিক্রম করা যাবে না। এই বাড়িঘরগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার বাড়িঘর, আর ওই দিক দিয়ে হচ্ছে আপনার জাফলং জিরো পয়েন্ট। পানি নামতেছে, আমরা ওই দিকে যাব। সিলেট শহরটা আসলেই অনেক সুন্দর। মানে যখন আমরা কদমতলী বাস স্ট্যান্ড থেকে আসতেছিলাম, রাস্তাগুলা জাফলং আসার রাস্তাগুলা বাই আসতাম, মানে অন্যরকম একটা অনুভূতি। চোখের সামনে তো বড় বড় পাহাড়গুলো দেখা যায়, আর রাস্তাটার মধ্যে কোনো ভাঙা নাই, মানে একদম পাহাড়ি রাস্তা যেরকম আঁকা বাঁকা উঁচু নিচু, মানে সুন্দর একটা রাস্তা। এই পাহাড়ের উপরে আছে বাতের হোটেল সহ বিভিন্ন রকমের দোকান। আবার আপনারা চাইলে এখান থেকেই সানগ্লাস কিনে নিতে পারেন রোদের জন্য, তবে কেনার আগে অবশ্যই দাম ঠিক করে কিনবেন। আর এই দোকানগুলোতে আপনারা ইন্ডিয়ান চকলেট, সাবান, বিভিন্ন ধরনের কসমেটিক্স পাবেন, চাইলে কিনতে পারেন। এই রাস্তা ধরে কিছুটা পথ সিঁড়ি বেয়ে নিচে নামার সময় আরও কিছু দোকান পাবেন। এগুলো হচ্ছে পাথরের ওপর বিভিন্ন ডিজাইন করে লেখা। আর আমি এখন আছি ঠিক জাফলং জিরো পয়েন্টের সামনে। এখান থেকে আপনি নিচের ভিউটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। সামনে ভারত প্রবেশ নিষেধ। এই যে আমার এই যে সামনে যে বাড়িঘরগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ভারতের ডাউকি শহরের বাড়িঘর, মানে একদম কাছাকাছি, একদম কাছাকাছি। দেন এই যে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, আর এই যে বাড়িঘরগুলো কিন্তু দেখাই যাচ্ছে। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে আকর্ষণীয়। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড়ের টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ের গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদের দারুণভাবে মোহবিষ্ট করে। এসব দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতি কন্যা ছাড়াও Jaflong beauty spot, picnic spot, সৌন্দর্যের রানী এসব নামেও পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত। ভ্রমণ পিয়াসীদের কাছে জাফলংয়ের আকর্ষণই যেন আলাদা। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণে যেন অপূর্ণ থেকে যায়। এই নৌকাগুলো হচ্ছে জিরো পয়েন্টের সামনেই। নদী পার হয়ে আপনি মায়াবী ঝর্ণাতে যাইতে পারবেন। খাসিয়া পুঞ্জি, চা বাগান এগুলোতে যাওয়ার জন্য নদীটা পার হতে হবে নৌকা দিয়ে। আমরা প্রথমে দুইজনের একটা নৌকা ভাড়া করে নিয়ে নেই, রিজার্ভ করে নিয়ে নিই দুইজনে আটশো টাকা দিয়ে। কিন্তু আমাদের মতো ভুল আপনারা করবেন না, আপনারা লোকালদের সাথে পঞ্চাশ টাকা দিয়ে পার হবেন। কারণ ওরা আপনাকে বলবে যে পাঁচটা স্পট ঘুরে দেখাবে, কিন্তু নদীটা পার করার পর আপনি যে খাসিয়া পুঞ্জিতে যাবেন বা চা বাগানে যাবেন, ওইখানে যে আপনার গাড়িতে আলাদা করে যাইতে হবে। তো ওইখানে আপনার জনপ্রতি একশো টাকা থেকে দেড়শো টাকা পড়তে পারে, ওই টাকাটা আপনার নিজের পকেট থেকে যাবে। তাই আমি মনে করি অযথা নৌকা ভাড়া না করে আপনারা লোকালদের সাথে যান, পঞ্চাশ টাকা দেওয়া, যাওয়া আসাতে একশো টাকা, ওইটাই বেস্ট হবে। পানিগুলো কিন্তু একদম নীল, দেখেন
একদম নীল কালার পানি। আমরা এখন
মায়াবি ঝর্ণা নামটা শুনলে মনে হয় বুঝি বিশাল পানি পড়ে পাহাড় ভেঙে, কিন্তু যখন গিয়েছিলাম তখন ঝর্ণায় পানি শব্দটা খুব হালকা ছিল, মৌসুম ছিল শুকনো। এখন যেহেতু বৃষ্টি নাই তাই ঝর্ণাতে এত পরিমাণ পানি নাই, কিন্তু প্রচুর পরিমাণে লোক আছে এখানে। তবে পানি কম হলেও জায়গার সৌন্দর্য কম ছিল না।
আমরা এখন মায়াবি ঝর্ণা থেকে যাচ্ছি হচ্ছে আপনার খাসিয়া পল্লীতে। মায়াবি ঝর্ণাতে মানে তেমন পানি নাই এখন, যেহেতু বর্ষাকালে এখনো শুরু হয় না ভালো করে, পানি তেমন নাই, প্রচুর পরিমাণে মানুষ।
আমরা এখন মায়াবি ঝর্ণা থেকে যাচ্ছি খাসিয়া পুঞ্জিতে। এটা হচ্ছে খাসিয়াদের পানসুবাড়ির বাগান। অনুমতি না থাকার কারণে আমরা ভিতরে ঢুকতে পারি নাই, এটার ভিতরে ঢোকা নিষেধ, যার কারণে বাইরে থেকে দেখাতে হচ্ছে। এটা হচ্ছে খাসিয়াদের পাড়া। শান্ত সবুজে ঘেরা পাহাড়ের কোলে ছোট্ট একটা পাড়া। এখানে থাকে আমাদের দেশের এক প্রাচীন ও অনন্য জাতিগোষ্ঠী খাসিয়া আদিবাসীরা। আজ আমরা তাদের জীবনকে একদম কাছ থেকে দেখব। চলুন ঢুকে যাই এই রহস্যময় পাহাড়ি জনপদে। খাসিয়াদের ঘরবাড়িগুলো একেবারে আলাদা। মাটির থেকে অনেকটা উঁচুতে বাঁশ ও কাঠ দিয়ে বানানো হয়। বানানো এই বাড়িঘরগুলোকে বলে মাচাংঘর। এই পদ্ধতিতে ঘর বানানো হয় বন্য প্রাণী, পোকামাকড় আর বর্ষার পানি থেকে রক্ষা পেতে। প্রত্যেকটা বাড়ির নিচে জায়গাটা থাকে গরু, মুরগি বা কাঠ রাখার জন্য। তবে তারা খুব অতিথিপরায়ণ আর জীবনটা তাদের কাছে অনেকটা সহজ সরল প্রকৃতির মতোই। খাসিয়াদের প্রধান জীবিকা হলো পান চাষ, আর এখানে তারা তাদের পান বাগান থেকে পান নিয়ে আসছে। এখন এগুলোকে রেডি করতেছে বাজারে নিয়ে যাওয়ার জন্য। পাহাড়ি ডালে ওদের বাগান, যেখানে পান গাছ লতা বেয়ে উপরে ওঠে। তারা জুম পদ্ধতিতে চাষ করে খুব যত্ন করে লতাগুলোকে বাঁশের খুঁটির সঙ্গে বেঁধে দেয়। এটা শুধু পেশা নয়, বরং তাদের সংস্কৃতি এবং গুরুত্বপূর্ণ অংশ।
পানের মুঠি কিভাবে বিক্রি করে?
মোদি সাহেব।
মানে এক মোটা এমনি বিক্রি করেন নাকি? কত করে? দুইশো। দুইশো টাকা। নিজেরাই চাষ করেন নাকি পান?
নিজেরাই।
আপনাদের পেশা তো মনে হয় এটাই, পান চাষ করাটাই।
খাসিয়া নারীরা পরেন দাঁড়া ও আদন। দাঁড়া একটি লম্বা কাপড় যা কাঁধ থেকে পা পর্যন্ত জড়িয়ে পরা হয়। তারা মাথায় ও গলায় রঙিন পুঁতির গয়না পরে থাকেন। অনেক নারী নাকে ফুল, হাতে বালা ও গলায় হার ব্যবহার করেন। পুরুষরা সাধারণত শার্ট ও লুঙ্গি জাতীয় পোশাক পরে। উৎসবে বা ধর্মীয় অনুষ্ঠানে তারা ঐতিহ্যবাহী পোশাক পরেন। তবে এখানকার খাসিয়া আদিবাসীদের মন মানসিকতা অনেক ভালো, তাদের ব্যবহার অনেক ভালো এবং খুব মিশুক টাইপের। তারা আমাদের সাথে অনেক ভালো আচরণ করেছে, খুব সহজে মিশে গেছিল আমাদের সাথে। এই ছিল খাসিয়াপাড়ার অংশ। এখন আমরা যাব চা বাগানে,
আমরা এখন আছি চা বাগানে, যেটা মানে চা বাগানের এরিয়াটা কিন্তু অনেকটা বড়।
যেখানে চোখ যায় শুধু সবুজের ঢেউ। সিলেটের চা বাগানগুলো দেখলে মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে রং দিয়ে সাজিয়েছে প্রতিটা পাতা, প্রতিটা ঢালু। এক একটা পাহাড় ডেকে রেখেছে সবুজ গালিচা দিয়ে। বাতাসে এক ধরনের কাঁচা পাতার ঘ্রাণ, একবার টের পেলে মনে থাকবে সারা জীবন। এই বাগানগুলো শুধু চোখের জন্য না, মনকেও শান্ত করে দেয়। পাখি ডাকে পাতার মৃত কাঁপনে, আর সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে আস্তে আস্তে এক ধরনের জাদু তৈরি হয়।
ভালো লাগবে না তো নিবেন একটা চা টেস্ট।
চা কত করে?
পাঁচ টাকা কাপ। মালটার চা শুধু গরম পানি দিবে নেওয়া যাবে চা। কারণ এক চামচ দিছে দেন। আর কাপ দেই
দাও। এগুলো মানে এই পাতা সবজি এক চা চা পাতা নাকি ভাই?
হ্যাঁ জি, এটা গ্রিন টি, পেট কমে, ডায়াবেটিস ওজন কমে।
সবজি এক চা পাতা, আচ্ছা আচ্ছা।
এটা গ্রিন টি, এটা একশো টাকা প্যাকেট।
চা পাতা এক প্যাকেট কত করে?
প্যাকেট হিসাব দুইশো। দাম তাইলে চারশো পাঁচশো, কমিটি থেকে রেট করে দিচ্ছে বিশ টাকা লাভে লাভ করবো, দুইশো টাকা পাইকারি।
দুইশো টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা। চা মালটা চা না?
জি, মালটা আছে, মুসলা আছে।
আর এই দোকানগুলোতে আছে এই বাগান থেকে সংগ্রহ করা চাপাতিগুলো, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন বাসার জন্য। এখানকার চা পাতা টেস্টগুলো কিন্তু আসলে অনেক ভালো ছিল। আপনারা চাইলে আপনাদের বাসার জন্য অথবা আত্মীয় স্বজন অথবা কোনো কাজের জন্য নিয়ে যেতে পারেন এখান থেকে। বিভিন্ন ধরনের চা পাতা আছে এখানে।
তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.